আওয়ামী লীগের যেসব ভাইয়েরা আছেন যারা ওই অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে আপনার সবচেয়ে পছন্দের দেশ ভারতে পালিয়ে যেতে চাচ্ছেন, তাদের প্রতি পরামর্শ হচ্ছে কম দামের দালাল ধরবেন না। কম দামের দালাল ধরে এই পান্নার মতো মারা পড়বেন না। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসাক আলী পান্না, এই ইসাক আলী পান্না লাশ পাওয়া গিয়েছে। তো প্রথম নিউজটা ছিল যে সিলেট হয়ে তিনি ভারতে যান, সেখানে তিনি পাহাড় থেকে পা পিছলে পড়ে মারা গিয়েছেন। দ্বিতীয় খবরটা আমরা পেলাম যে তাকে ভারতে অবৈধ অনুপ্রবেশের জন্য বিএসএফ মানে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তারা করেছে এবং বিএসএফ এর গুল্লিতে তিনি মারা যান। তৃতীয় খবর আসলো ময়নাতদন্তের পরে আমরা ভারতের এনডিটিভিতে দেখতে পেলাম যে ময়নাতদন্ত রিপোর্টে মানে পোস্টমর্টেম রিপোর্টে পাওয়া গিয়েছে যে তাকে গলা টিপে হত্যা করা হয়েছে এবং শরীরে ব্যাপক মারধরের চিহ্ন। দেখেন, সরকার বদলের আগেও কিছু নেতা পালিয়েছে, পরেও কিছু পালিয়েছে। কারো কারো ব্যাপারে আবার সন্দেহ আছে যে তারা কিন্তু গ্রেপ্তার হওয়ার পরেও বিদেশে পালিয়ে গিয়েছে। বিশেষ করে আমরা সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের নাম শুনলাম যে হাসান মাহমুদ গ্রেপ্তার হওয়ার পরেও তিনি পুলিশদেরকে ম্যানেজ করে তিনি বেলজিয়াম পালিয়ে গেছেন। আবার আজকে আমরা শুনলাম তথ্য প্রতিমন্ত্রী আরাফাত, তিনি ঢাকা ডিবি উত্তরকে ম্যানেজ করে তিনি এখন বর্ডারের কাছাকাছি কোনো বাসায় আছেন, তিনি বর্ডার পার হওয়ার অপেক্ষায় আছেন। হয়তো সামনে আরো নাম শোনা যাবে, কিন্তু অথবা গ্রেপ্তার যদি হয়ও তাহলে রিমান্ডে থেকে জেলে যাবে বা জামিনে থাকবে, কিন্তু পালিয়ে যাওয়ার তো কথা না। তার মানে হচ্ছে এই পুলিশের ভিতরেই কিন্তু কোথাও না কোথাও কিছু দুর্নীতিবাজ কর্মকর্তা রয়ে গিয়েছে এবং তারা কিন্তু এখনো কোটি কোটি টাকার বিনিময়ে এই আরাফাতদেরকে সরিয়ে দিচ্ছে। এর আগে শামসুদ্দিন মানিক ধরা পড়লেন সেই সিলেট সীমান্তে, কিন্তু তিনি মাত্র 15,000 টাকা দিয়েছিলেন ওই বর্ডার পার হওয়ার জন্য, দালালের সঙ্গে চুক্তি করেছিলেন। 15,000 টাকা তো খুবই কম। তারপর উনি কিন্তু খুব কৃপণ মানুষ, উনি দিয়েছিলেন 15,000। তো ওই দালাল করছে কি যে বুইরা তুমি তো 15,000 দিছো, এত কি কৃপণ তুমি। ওই বুইরা করলো কি এরে সারা রাত পর্যন্ত বিভিন্ন রাস্তা ঘুরাইয়া, এই মানে রাস্তায় এদিকে যায় এদিকে যায় এদিকে যায় এদিকে যায়, পরে বুইরাকে হঠাৎ করে কোষে কটা থাপ্পড় দিয়ে তার অন্ড কোষে কটা লাথি মেরে তার কাছে থাকা 60-70 লাখ টাকা কেড়ে নিয়ে তাকে ওই ঘন জঙ্গলের ভিতরে কিছু কলা গাছ কেটে কলা গাছের পাতা বিছিয়ে দিয়ে তাকে বলে ওখানে বিশ্রাম করে আমি আসতেছি। তারপর টাকা ফেলে রেখে, মানে তাকে ফেলে রেখে টাকা নিয়ে চলে যায়।
আর এখন আমরা যেই ছাত্রলীগ নেতা ইসাক আলী পান্না, যাকে আজকে পোস্টমর্টেম রিপোর্ট দিল ভারত থেকে যে তাকে গলা টিপে হত্যা করা হয়েছে, আমরা শুনলাম সেই পান্না সাহেবের কাছে নাকি 2 কোটি ডলার ছিল। ভাই, 2 কোটি ডলার, 2 কোটি টাকা না কিন্তু ডলার, এক ডলারে 125 টাকা, 2 কোটি ডলার কত টাকা এবার বোঝেন। আমি একটু আমাদেরকে দেখাই, এমনটা খবর প্রকাশ করেছে ইত্তেফাক, আমি দেখাই। এই যে পান্নার কাছে প্রায় 2 কোটি ডলার ছিল দাবি স্বজনদের। এই পান্নার সঙ্গে শেখ হাসিনাটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি একটু ইত্তেফাক থেকে যদি পড়ে শুনে, সেটা হচ্ছে যে বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসাক আলী খান পান্নার লাশ উদ্ধারের কথা আনুষ্ঠানিকভাবে জানিয়েছে ভারতের মেঘালয় পুলিশ। বৃহস্পতিবার সংস্থার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয় যে গত 26শে আগস্ট পূর্ব জৈন্তিয়া পাহাড়ের দোনা ভুই গ্রামের একটি সুপারি বাগান থেকে পান্নার অর্ধগলিত মৃতদেহ উদ্ধার করা হয়। ওই এলাকাটি বাংলাদেশ ভারত সীমান্ত থেকে 1.5 কিলোমিটার দূরে। এদিকে বাংলাদেশ থেকে পালানোর সঙ্গে পান্নার সঙ্গে মিলেছে বিপুল পরিমাণ ডলার ছিল বলে দাবি করেছে তার স্বজনরা। United News of India UNI লিখেছে যে পান্নার কাছে প্রায় 2 কোটি ডলার ছিল বলে তার স্বজনরা দাবি করেছেন। তবে মৃতদেহ উদ্ধারের পর কোনো মুদ্রা পাওয়া যায়নি বলে জানিয়েছেন পূর্ব জৈন্তিয়া পাহাড় জেলা পুলিশের প্রধান গিরিপ্রসাদ। পাওয়া তো যাবেই না, এটা তো যারা মারছে গলা টিপা মারধর কইরা তারাই নিয়ে গেছে। এছাড়া আরো অনেক খবর আছে। পান্নার স্ত্রী আইরিন পারভিন বাঁধন ক্যান্সার আক্রান্ত 2016 সালে মারা যান। আইরিন ছিলেন উপসচিব এবং শামসুন নাহার হলের ভিপি, মানে এরা পুরাই একটা আওয়ামী লীগ পরিবার আর কি। এখন দেখেন 2 কোটি ডলার, 2 কোটি ডলার কত টাকা, এটা আমার আসলে বোধগম্য না। এটা কত, এটা শুনলেও মানে কতগুলো শূন্য বসাইলে, মানে এই 2 কোটি ডলার যদি টাকা কনভার্ট করেন তাহলে এরপরে কতগুলো শূন্য বসানো লাগে, এটা কিন্তু সম্ভব না। তারপরেও প্রশ্ন হচ্ছে যে তিনি এত টাকা কিভাবে বহন করতেছিলেন? তিনি তো অনেক অনেক টাকা ওজন হওয়ার কথা। যেমন $100 যদি একটা বান্ডেল হয় তাহলে হয় $10,000। তো এরকম 200 বা 100 বান্ডেলে $1,00,000 হয়, 100 বান্ডেলে $1,00,000। তাহলে আরো 2 কোটি ডলার হতে গেলে এমন 20,000টা $100 বান্ডেল হতে হবে। তাহলে 20,000টা $100 বান্ডিল এইটা কাঁধে নিয়ে এই পান্না সাহেব এই মানে পাহাড়ে উঠবেন, এটা কিভাবে সম্ভব আমি জানি না। আবার আত্মীয় স্বজনরা সত্য কথা বলতেছেন কিনা তাও জানি না। এখন পান্না সাহেব এমন কোন দাগি আসামি না যে তিনি কেন এত টাকা তিনি ভারতে দিয়ে আসলেন, এটাও বোঝা গেল না। যদি তিনি এত টাকা দিতেন, দেশে দিতেন, যে এই 2 কোটি ডলার তিনিও দিতেন, অন্তত বাংলাদেশে কেউ তাকে মারতো না, তাই না? ভারতে যেমন তাকে গলা টিপা মাইরা টাকাগুলো নিয়ে গেছে, বাংলাদেশে কিন্তু কেউ এটা করতো না। এখন তিনি টাকাও হারালেন, জানটাও হারালেন। দেশে থাকলে টাকাটা দিয়ে দিলেও জানটা বাঁচত।
এখন এই দুর্গম সীমানা দিয়ে তিনি কেন পার হতে গেলেন সেটা আমরা জানি না। এখন এটা আমরা জানি যে যা কর্মফল করবেন তা ফেরত আসবে, আসবে এবং প্রতিশোধ নেবে। একবার চিন্তা করেন যে সেই ফটো সাংবাদিকের কথা মনে আছে আপনার, যাকে বর্ডার পার করে আটকে রাখছিল, সেই ওনার কি যেন নাম মনে পড়তেছে না, শফিউদ্দিন না কি যেন নাম, তারপরে সালাউদ্দিন ও শফিকুর রহমান কাজল, সালাউদ্দিন সাহেবের কথা মনে আছে, যাকে নেশাগ্রস্ত করিয়ে বর্ডার পার করে ফেলে রেখে আসে, পরে ভিসা ছাড়াই প্রবেশের মামলায় পড়ে। পিকে হালদার বর্ডার পাড়িয়ে পালিয়ে যায়, নারায়ণগঞ্জে সাত খুনের মামলায় আসামিকে পালিয়ে যেতে দেওয়া হয়, শাখা চৌধুরীর মামলায় সাক্ষীকে ভারতের জেলে পাওয়া যায়, তারপরে সাইদি সাহেবের সাক্ষীকে ভারতীয় জেলে পাওয়া যায়। সব কর্মের পিছনে অন্য কেউ থাকলেও দেখা যায় শামসুদ্দিন মানিকের অন্ডকোষ মানে গেলেও বা তার ৬০ লাখ টাকা গেলেও তার জীবনটা কিন্তু বেঁচে আছে, কারণ ওই মানিক কিন্তু ওই ভারতীয় বর্ডার পর্যন্ত যায়নি। আর ইসাক আলী পান্না তার ওই ভারতের সেই পাহাড়ে এত বড় একজন নেতা, তাকে গলা টিপে ধরে মেরে ফেলে তার কাছ থেকে 2 কোটি ডলার নিয়ে গিয়েছে। টাকাও গেল, জীবনটাও গেল। এই কারণে আমি আহ্বান জানাই যে যারা আওয়ামী লীগ নেতা আছেন, যারা পালানো চিন্তা করতেছেন যে আপনারা পালাবেন, খবরদার ভাই দয়া করে সস্তার দালাল ধরবেন না, তাহলে টাকা পয়সাও যাবে, জীবনও যাবে। এর চেয়ে একটু টাকা পয়সা বেশি দিয়া ভালো দালাল ধরেন, বিশ্বস্ত দালাল ধরেন, যারা ভারতে পার করে দিলে ভারত মাতার আশীর্বাদও পাবেন, আর কিছু টাকা বেশি খরচ হলেও জীবনটা বাঁচবে। একটা ফ্রিতে একটা উপদেশ দিয়ে দিলাম আর কি। তো ভালো থাকবেন, ধন্যবাদ।